এত সুন্দর করে, এত সম্মানী করে, এত জ্ঞানী গুণী করে এই ধরনীর বুকে পাঠিয়েছেন। আল্লাহ অনেক নবীকে তো পাঠিয়েছেন, কিন্তু আমার নবীকে আল্লাহ এত সুন্দর করে, এত শ্রেষ্ঠ করে জানার মতো কেউ হয়নি, হবে না এই দুনিয়াতে। তাকে কত সুন্দর করে কেমন ভাবে পাঠালেন সেই সম্পর্কে অতি মূল্যবান কথাই লিখছে দেখুন। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। খোদার তরে শান মহৎ বুদ্ধিমান, খোদার তরে শান মহৎ বুদ্ধিমান, নূরে নুরানি তো রূপের বাহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। খোদার তরে শান মহৎ বুদ্ধিমান, খোদার তরে শান মহৎ বুদ্ধিমান, নূরে নুরানি তো রূপের বাহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার,
ভুবনে তুমি অনন্য উপহার।
আমরা তোমরা আমাদের মতো মানুষ যদি এই আলো ঘরের মধ্যে একটা ঘরেতে লাইট লাগানো থাকে, সেই আলো ঘরের মধ্যে যদি ঢুকে পড়ি, আমার ছায়াতে কিন্তু সেই ঘরটা অন্ধকার হয়ে যাবে। কিন্তু আমার দয়ার নবী, মায়ের নবীকে আল্লাহ এত সুন্দর করে ধরনীর বুকে পাঠিয়েছেন, তানার মতো কেউ হয়নি, হবে না। কেন বলুন তো? এই দুনিয়াতে প্রত্যেক মানুষ জানারা এসেছেন, প্রত্যেক মানুষের ছায়া পড়েছে, অন্ধকার হয়ে গেছে। কিন্তু আমার দয়ার নবী, মায়ের নবী, তিনি যদি অন্ধকার ঘরের মধ্যে ঢুকে যেতেন, সেই অন্ধকার ঘর অন্ধকার থাকতো, কি হতো? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। আধার ঘরেতে তোমার আভাতে সুচ খুঁজে পাওয়া যেত, তোমার বিনয়ী শালীন ব্যবহার সবাইকে মুগ্ধ করিত। আধার ঘরেতে তোমার আভাতে সুচ খুঁজে পাওয়া যেত, তোমার বিনয়ী শালীন ব্যবহার সবাইকে মুগ্ধ করিত। মিষ্টি মধুময় মুখের ভাষা তোমার, মিষ্টি মধুময় মুখের ভাষা তোমার, অনুপম তুমি সেরা রূপকার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার,
ভুবনে তুমি অনন্য উপহার।
যুদ্ধের ময়দানে চোখ জমিনে খসে পড়ে এক সাহাবী। আমার নবী কত মর্যাদাবান। একটা চোখ যদি কারোর খুলে যায়, চোখটা লাগালে আবার চোখে দেখতে পাবে না। কি হয়েছিল লিখছে তখন, যুদ্ধের ময়দানে চোখ জমিনে খসে পড়ে এক সাহাবী, রাসূলের কথায় চোখ ফিরে পায় ছিল এমন এক নজির। যুদ্ধের ময়দানে চোখ জমিনে খসে পড়ে এক সাহাবী, রাসূলের কথায় চোখ ফিরে পায় ছিল এমন এক নজির। আগের তুলনায় যে চোখ ফিরে পায়, আগের তুলনায় যে চোখ ফিরে পায়, বেড়ে গেল তাতে দ্বিগুণ পাওয়ার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি
অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার।
ভালোবাসিয়া ভালোবাসিব মনে প্রাণে নির্ভাবনায়, তোমায় যদি পাই আর কিছু না চাই, রবে না আখিরাতের ভয়। ভালোবাসা, এমন ভালোবাসা করতে হবে যেন কিয়ামতের ময়দানে এই ভালোবাসাটা কাজে আসে, রং লাগায়। এই দুনিয়ার ভালোবাসা, এখন তো দুনিয়ার ভালোবাসা তোমাকে চুল্লু ঘর বানিয়ে দেবে। কেন? দুনি খারাপ ভাববে না। কেন? দেখুন ভালোবাসা এখন কিরকম হয়, এক মাস এক এক বছর তো টেকে না, এক মাস দু মাস করে টেকে, তারপরে আবার চেঞ্জ হয়ে যায়, এক্সচেঞ্জ হয়। কিন্তু এই দুনিয়ার ভালো আবার যে মন থেকে ভালোবেসে ফেলে, তেমন বাবাকে সহ্য করতে পারে না, সাইডে গিয়ে দেবে, চড়িয়ে দেবে, তাহলে কি হবে? তোমাকে অন্য কিছু করিয়ে দিল এই ভালোবাসা। কিন্তু এমন ভালোবাসো, এমন মানুষকে ভালোবাসো, এমন জায়গায় ভালোবাসো, কালকে আমাদের ময়দানে এই ভালোবাসার যেন কাজে লাগে। কেমন ছন্দের মাধ্যমে লিখছে দেখো, তোমায় যদি পাই আর কিছু না চাই, ভালোবাসি আর ভালোবাসিব মনে প্রাণে নির্ভাবনায়, তোমায় যদি পাই আর কিছু না চাই, রবে না আখিরাতের ভয়। মুজিব থাকিলে নবী মনলে, মুজিব থাকিলে নবী মনলে, কবর হাসর মিজানে পাবে ছাড়। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার,
ভুবনে তুমি অনন্য উপহার।
খোদা করে শান মহত বুদ্ধিমান, খোদা করে শান মহত বুদ্ধিমান, নূরে নুরানি তোর বাবা। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন
নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার, ভুবনে তুমি অনন্য উপহার, ভুবনে তুমি অনন্য উপহার।
শুনে শুনে একটি পবিত্র নাত শরীফ, একটি কুরবানি।